আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি একটি অবিবাহিত পাত্রের বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে 305148। আমাদের পাত্রের নাম আওলাদ হোসেন। তাকে সবাই আওলাদ নামেই চেনে। তার বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিত। পাত্র ডিপ্লোমা কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে পর্তুগালে পর্তুগিজ একটি কোম্পানিতে চাকরি করছেন। তিনি সেখানকার সিটিজেন প্রাপ্ত। আমাদের পাত্র ফুটবল খেলতে পছন্দ করেন এবং ইসলামিক বিষয়ে জানতে আগ্রহী। তিনি টি শার্ট পছন্দ করেন। খাবারের মধ্যে বিরিয়ানি এবং গোশত তার পছন্দের খাবার। তিনি ধূমপান করেন না। আমাদের পাত্রের পরিবারে একটি ভাই এবং 4টি বোন রয়েছে। তারা সকলেই প্রবাসে অবস্থান করছেন। আমাদের পাত্রের ভাই বোনেরা বিবাহিত। তিনি স্থায়ীভাবে সিলেটের বিশ্বনাথের বাসিন্দা। তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্র সিলেটের বিশ্বনাথে বড় হয়েছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীকে কেমন হতে হবে। ইউরোপ সিটিজেন প্রাপ্ত পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন এবং ভালো ভদ্র হতে হবে। বয়স হতে হবে 24 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুটের উপরে। অবশ্যই মুসলিম পরিবারের পাত্রী হতে হবে। অবিবাহিত পাত্রীরা অগ্রাধিকার বেশি পাবেন। ডিভোর্সি পাত্রীরাও প্রস্তাব করতে পারেন। আপনাদের একটি সন্তান গ্রহণযোগ্যতা পাবে, তবে সন্তান না থাকলে তারা বেশি গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীকে ফর্সা হতে হবে, তবে শ্যামলা পাত্রীরা প্রস্তাব করতে পারেন। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। পছন্দের এলাকা সিলেট। ইউরোপ প্রবাসী পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের মধ্যে শুধুই সিলেটের পাত্রীরা প্রস্তাব করবেন আমাদের এই পাত্রের জন্য। এই ছিল আমাদের আজকের পাত্রের পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, এবং যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে ফ্রিতে আমাদের এই ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।